আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ তো চলে আসলো, তবে কি ফেসবুকে নিজের পোস্টার আপলোড করবেন না? চলেন আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে এরকম প্রিমিয়াম মানের সব প্রিসেট ব্যবহার করে আপনি আপনার নিজের ছবি দিয়ে পোস্টার বানাতে পারেন। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। এখানে সার্চ অপশনে এসে লিখবেন পোস্টারলি, POSTERLY। Posterly লিখে সার্চ করলে আপনারা প্রথমেই একটি অ্যাপস দেখতে পারবেন, অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন। এরপরে আপনার সামনে ঠিক এরকম একটা পপ আপ শো হবে, এখান থেকে ক্লোজ করে দিবেন। অ্যাড আসলে অ্যাডটি এখান থেকে জাস্ট আপনারা স্কিপ করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে সকল ধরনের পোস্টার রেডি হয়ে চলে আসছে। সো এই অ্যাপসটির সাহায্যে আপনারা প্রায় সব ধরনের পোস্টার ডিজাইন করতে পারবেন। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন, যেগুলোর সাহায্যে আপনারা প্রায় সকল ধরনের পোস্টার এডিট করতে পারবেন। সো আমরা এখান থেকে জাস্ট একটা পোস্টার ডিজাইন করব। সো এখান থেকে আমরা জাস্ট এই পোস্টারটির উপরে টাচ করলাম। এবার এখান থেকে আনলক অপশনে টাচ করবেন, একটি অ্যাড আসবে, জাস্ট অ্যাডটি আপনাকে দেখতে হবে। অ্যাডটি শেষ হয়ে গেলে এখান থেকে জাস্ট ক্লোজ করে দিবেন। দেন এরপরে দেখতে পাচ্ছেন ওপেন নাও অপশন চলে আসলো। এবার এখান থেকে আপনারা ছবিটির এডিট করতে পারবেন। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে গ্যালারিটি অটোমেটিক ওপেন হয়ে গেল। এখানে জাস্ট গ্যালারি অপশনে টাচ করলাম। এবার আপনি আপনার যে ছবিটি এই পোস্টারে অ্যাড করতে চান সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমরা এখান থেকে জাস্ট এই ছবিটি সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে don't crop অপশনে টাচ করলাম। এরপরে আপনার সামনে আবারও একটি অ্যাড আসবে, জাস্ট অ্যাডটি এখান থেকে দেখার পর ক্লোজ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি চলে আসলো, জাস্ট এখান থেকে অ্যাডজাস্ট করে নিব। এবার এখান থেকে আপনি আপনার ছবিটি ঠিকঠাক বসানোর পরে এখানে আপনার নামও অ্যাড করতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এই অপশনে টাচ করবেন, সাথে সাথে আপনি আপনার নাম লেখার অপশন পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে জাস্ট নাম লিখে দিব। এরপরে পদবি অপশনে আপনারা টাচ করলে সেমভাবে আপনারা পদবিও লিখতে পারেন। সো আমরা পদবিটি লিখে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটি রেডি। ঠিক একইভাবে আপনারা অন্যান্য সব টেমপ্লেটগুলো ব্যবহার করে খুব সুন্দর সুন্দর পোস্টার তৈরি করতে পারেন। এবার ছবিটি এখান থেকে সেভ করার জন্য এই সেভ অপশনে টাচ করবেন। এরপরে দেখতে পারবেন আপনার ছবিটি গ্যালারিতে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন এই অ্যাপসটির মধ্যে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় সব পোস্টার রয়েছে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেমভাবে এডিট করে আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন।